কাঁচা কলার এই রেসিপিটা যেদিনই বানিয়েছি কাউকে ভাত খাওয়ার জন্য ডাকতে হয়নি। এটা খেতে এতটাই সুস্বাদু ও সুগন্ধ যে বাড়ির সবাই খাবার টেবিলে আগে থেকেই বসে থাকে। আজকে তোমাদের সঙ্গে কাঁচা কলা দিয়ে মুখে দিলে মিলিয়ে যাবে এইরকম একটা দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। রান্নাটি করার জন্য এখানে দুটি বড় সাইজের কলা নিয়েছি আর নিয়েছি একটি বড় সাইজের আলু। এবার এই কলা আর আলু বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। খোসাটা পরিষ্কার করিনি, এইভাবে রেখে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলু কলার টুকরোগুলো প্রেসার কুকারে পাঁচটি সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। জলটা ঝরিয়ে নিয়ে এবার খোসাটাকেও পরিষ্কার করে নিতে হবে। এখানে যদি তোমরা বেশি পরিমাণে রেসিপিটা বানাতে চাও কলা আর আলুর পরিমাণটা বাড়িয়ে দেবে। দুটি কলার জন্য একটি আলু নিয়েছি, সেই হিসাব করে এখানে আলু আর কলাটা নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, তার সঙ্গে হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচের কম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে গরম মশলা। আর দিয়ে দিতে হবে হাফ চামচ মতো আদা রসুন বাটা। তার সঙ্গে অ্যাড করতে হবে একটা ছোট সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়ে আর দুটি কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়ে একটি ডিম অ্যাড করে দেবে। তারপর হাত দিয়ে ঠিক এইভাবে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে মেখে নেবে যাতে আলু আর কলা ভালোভাবে ম্যাশ হয়ে যায়। এবার এর মধ্যে এক থেকে দেড় চামচ মতো বেসন অ্যাড করে দিতে হবে। এর চেয়ে বেশি পরিমাণে বেসন অ্যাড করা যাবে না। বেসনের পরিমাণ বেশি হয়ে গেলে বড়াগুলো রান্না করার পর শক্ত হয়ে যাবে। এবার হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইভাবে বড়াগুলোকে বানিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে চ্যাপটা চ্যাপটা করে। বড়া ভাজার সময় চুলোর ফ্লেমটা একদম হাই করে রাখতে হবে। তেল ভালোভাবে গরম হলে তারপর বড়াগুলো তেলের মধ্যে অ্যাড করবে। একটু সময় ওয়েট করতে হবে, যখন একটা সাইড লালচে হবে এভাবে উল্টে পাল্টে দুই সাইড লালচে করে ভেজে নিতে হবে। এখন তুলে নিচ্ছি আর বাকিগুলো এইভাবেই ভেজে নিতে হবে। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে এক চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে সামান্য পরিমাণে নুন আর হলুদ অ্যাড করে দিতে হবে। তারপর দুশো গ্রাম চিংড়ি মাছ অ্যাড করে দিতে হবে। এখানে চিংড়ি মাছের পরিমাণটা নিজেদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। এবার চুলোর ফ্লেম একদম হাই করে দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করে এক মিনিট রান্না করে নিতে হবে। চিংড়ি মাছের জলটা যখন বেরিয়ে যাবে তখন অল্প একটু জিরে অ্যাড করে দিতে হবে। তারপর ভালোভাবে আরও এক মিনিট কষিয়ে নিতে হবে যাতে তেল ছাড়তে শুরু করে। তো এইভাবে যখন তেল ছাড়তে শুরু করবে দিয়ে দিতে হবে এক গ্লাস জল। জলটা অ্যাড করার পর চুলোর ফ্লেম হাই রেখে তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে। চিংড়ি মাছ এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে। এখন এটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলোর উপর একটা ফ্রাই প্যান নিতে হবে। যেই ফ্রাই প্যানের মধ্যে বড়াগুলো ভেজেছিলাম তাতে অল্প একটু তেল ছিল, দুই থেকে তিন চামচ মতো হবে। সেই তেলের মধ্যে রান্নাটি করে নিচ্ছি।
তো একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়ে অ্যাড করেছি। এক মিনিট হাই ফ্লেমে এইভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হলে একটা বড় সাইজের টমেটোকে এইভাবে কেটে নিয়ে অ্যাড করতে হবে। তারপর আবারও হাই ফ্লেমে এক মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে মশলা। চুলোর ফ্লেমটা একদম কম করে রেখেছি, মানে লো করে রেখেছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচের একটু বেশি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিতে হবে হাফ চামচ আদা রসুন বাটা। এখানে সমস্ত মশলা অল্প করে অ্যাড করবে, যেহেতু বড়ার মধ্যে সমস্ত মশলাই দেওয়া আছে। এবার একটা মিক্সার জারে দেড় চামচ পোস্ত, দেড় চামচ হলুদ সর্ষে, তার সঙ্গে অল্প অল্প করে জল অ্যাড করে একটা পাতলা মিশ্রণ রেডি করে নিতে হবে। ঠিক এইরকম একটা মিশ্রণ রেডি করে নিয়েছি। এবারে সর্ষে পোস্তর মিশ্রণ ফ্রাই প্যানে অ্যাড করে দিতে হবে। চুলোর ফ্লেম মিডিয়াম টু হাই রেখে অনবরত দুই থেকে তিন মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবে এইভাবে তেল ছাড়তে শুরু করেছে, রান্না করা চিংড়ি মাছ ঝোল সহ অ্যাড করে দিতে হবে। তারপর আবারও এইভাবে একটু কষিয়ে নিতে হবে। চুলোর ফ্লেম হাই রেখে তিন মিনিট কষিয়ে নিয়েছি। তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দুই গ্লাস জল অ্যাড করে দিতে হবে। জলের পরিমাণটা একটু বেশি রাখবে। এবার এই গ্রেভি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এক মিনিট ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো অ্যাড করে দেওয়ার পর চুলোর ফ্লেমটা হাই রেখে দুই মিনিট হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। তারপর পাঁচ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তো দেখো তোমাদের এখন পাঁচ মিনিট পর দেখাচ্ছি কত সুন্দরভাবে উপরে তেলটা ভেসে উঠেছে আর খুব সুন্দরভাবে বড়াগুলো কুক হয়ে গেছে। একটা বড়াও ভেঙে যায়নি আর সবগুলো নরম তুলতুলে হয়েছে। তো এখন চুলোটাকে অফ করে তারপর এটাকে সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছ আজকের এই কাঁচা কলার বড়া রেসিপিটা কত লোভনীয় হয়েছে। তো অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি আজকের এই রেসিপিটা দেখে তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।